ওইসব খেলনা বন্দুক টন্দুক দেখায় লাভ নাই রে ভাই, আমরা ভয় পাই না।
বাসায় মালগুলো চুপ করান তো।
চুপচাপ যা আছে যা আছে বেগুন বাই করি।
আরে যা যা কাছে যা আছে সব বাই করেন না, ওদের টাইম ওয়েস্ট করতেছেন কেন? এই সব দিলে বান তো সব দিলে ভিতরে লো, সব দিলে ভিতরে লো। আপা আপনি নিজ জায়গায় দাঁড়ান, আমার মেয়ের গায়ে হাত না।
What the hell man, তোর চিনেন আমি কে?
ব্রাদার, এখানে আপনারা কেউ চেনেন না, বাঁচতে চাইলে চুপ থাকেন, it's better সবাই চুপ থাকে। ভাই ভাই ভাই, ওইটা ওইটা বের করেন না ভাই, আপনি বাকি যা খুশি নেন, আমার ব্যাগের সব কিছু নিয়ে যান, আপনি ওই বক্সটা টাচ করেন না প্লিজ।
আমার কারো পার্সোনাল জিনিস হাত দিন। এই রাখতো, কি হইছে তোর, এমন করস কি লেগা?
যাই ভাই, চাপছো অনেক।
হ্যাঁ, আমার লগে চালাকি করস?
হ্যাঁ না ভাই, একটু চাপছে ভাই, চুপ থাক।
কামটা করলি কি তুই এটা?
যা, এটা এটা লয়ে যা।
তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি।
আস্তে আস্তে তো ভাই, একটু ওয়েট করেন।
আরে ভাই, তোর তোমার সুবিধা মনে হইতেছে না।
ভাই ইলেকট্রনিক জিনিস নাকি, বাটন ক্লিক করলেই চলে আসবে, একটু ওয়েট করেন।
পাশা অনেক হয়েছে তোমাদের কাহিনী ব্রাদার।
চল চল চল, সামনে চল।
এই আস্তে,
তা কামড় যদি ঠিকঠাক করতে পারো।
তোরা বেরো বেরো বেরো, ব্যাগ নাও ব্যাগ নাও, যা যা ব্যাগ নাও। পিছে দাঁড়া, পিছায় দাঁড়া তোরা।
কি করবি এখন বল, কি করবি?
দৌড়াও দৌড়।
আর দৌড়াতে পারতেছি না। ওরা কই?
ওরা তো ওইদিকে দৌড় দিল।
আচ্ছা আমরা এখানে একটু ওয়েট করি, কি বলেন?
হ্যাঁ করা যায়। আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটা আর শেষ করলেন না।
আমার স্টোরি বলে শেষ করা যাবে না, আর ওকে নিয়ে যতই বলি ততই কম হয়ে যাবে। তারপরও কেন যেন আপনাকে খুব বলতে ইচ্ছে করছে।
লাইফ কিন্তু একটাই, যেটা ইচ্ছা করছে এখনই করে ফেলুন, কে জানে পরে আবার সময় পাবেন কি পাবেন না।
ওর সাথে আমার প্রতিদিনই চিঠি দেওয়া নেওয়া হতো। ওকে কতবার বললাম আমার সামনে এসে দেখা করতে, ও কখনো করেনি।
তারপর?
তারপর আর কি, বাবার বদলি হয়ে যায়, আবার ঢাকায় চলে যেতে হয়। তখন তার ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছুই ছিল না, তাই ওর সাথে আমার কমিউনিকেশন রাখাটা পসিবল ছিল না। আমি ওকে অনেক খুঁজেছি জানেন, কিন্তু পাইনি। আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন?
কি?
যাকে আমি এতটা ভালোবেসেছি, যার মায়া এতটা পড়ে গিয়েছিলাম, তাকে আমি কখনো দেখিনি। আপনার চোখে পানি কেন?
কিছু না, এমনি। আপনি ওকে খুব ভালোবাসতেন তাই না? তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে?
ওর সাথে আমার ফ্যামিলিগত বিয়ে, ওই যে দেশি কালচার, বিয়ে তো একটা করতেই হবে, সেটাই করছি।
ভালো থাকবেন আচ্ছা আমার না চলে যেতে হবে, আমার হাতে আর তেমন সময় নাই, আমার আজকের রাতেই ফ্লাইট।
হয়তো। চলে যাচ্ছেন?
হ্যাঁ। ও, I have something for you, this is for you.
আমার জন্য? আমার জন্য হয় কিভাবে? আপনার সাথে তো আমার আজই পরিচয়। এটা কিনলেন কখন? আপনি মজা করছেন তাই না?
সময় হলে ঠিক বুঝতে পারবেন। আসি, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
আয়রা, কোথাও হারায় যাও বারবার। আমার কি আর কোনো কাজ নাই? আমি সারাদিন তোমারই খুঁজবো?
আরে দেখো না, ছেলেটা চলে গেল, আর যাওয়ার আগে আমাকে এই বক্সটা দিয়ে গেল। কি করবো বুঝতেছি না।
কি করবি আবার? ভিতর খুলে দেখবি না? আদব তো, একজন একটা গিফট দিতে দেখবি না? খোল।
নীরব, এটা নীরব ছিল দোস্ত, এটা নীরব ছিল। আমাকে শুধু নীরবই আরো বলে ডাকতো। আমি কত খুঁজছি তোমাকে, কতবার খুঁজছি, আবার এত কাছে গিয়ে হারিয়ে ফেললেন।
আরও আমি ছোটবেলা থেকেই খুব ইন্ট্রোভার্টেড ছিলাম, কারোর সাথে কথা বলতে পারতাম না। আর সেখানে আমি তোমায় ভালোবাসতাম। কিভাবে তোমার সামনে গিয়ে দাঁড়াতাম আমি বুঝতাম না, কিন্তু আমি সেদিন এসছিলাম। আরও আমি এসছিলাম, তোমার চিঠিটা পড়ে সেখানেই দাঁড়িয়েছিলাম। প্রতিদিন আগের মতোই চিঠি দিতাম আর দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায়, কিন্তু তুমি আর আসোনি, কখনো আসোনি। দিন আগেই তোমার খোঁজ পেলাম, শুনলাম তোমার বিয়ে হয়ে যাচ্ছে। তোমাকে শেষবারের মতো দেখার লোভটা আর সামলাতে পারলাম না। জানো, তোমাকে এত কাছে পাওয়ার পর তোমার থেকে দূরে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আফসোস করে কি হবে বলো, ভাগ্যের লিখন কে খণ্ডাতে পারে? হয়তোবা পারে, জানি না। ভালো থেকো আর ভালোবাসা নিও, আরও নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, এটাই হয়তো আমার তোমায় দেওয়া শেষ চিঠি।